বন্ধুরা শুভ সকাল। আমরা প্রায় 2 দিন পরে আজকে বাগানের ভিডিও করছি। আমার কাছে যে বিষয়টা বেশি ভালো লেগেছে বা এই মুহূর্তে লাগছে সেটা হলো ঘুঘু পাখির একটানা ডেকে যাওয়া এবং এই পাশটায় এই যে হট্টিটিটি ডেকে যাচ্ছে। এই বাগানে আসলে আসলে শান্তি এতটুকুনি, যেখানে পাখির কলতানে আমরা একদমই বাগান মুখরিত থাকে। তবে এখন তো সকাল, ক্লান্ত দুপুরে অনেক বেশি এই ডাকটা মধুর লাগে। কখনো নিজেকে ক্লান্ত মনে হতে পারে, কখনো নস্টালজিয়া নিজেকে ঝাপটে ধরতে পারে। যদি দুপুরবেলা এই ঘুঘু পাখির আপনারা ডাক শোনেন এবং সে খুব করুণভাবেই ডেকে যায় ঘুঘু পাখি। আমাদের এখনো কিছু আম অবশিষ্ট আছে হয়তো। আর আমাদের হলো ড্রাগন ফুল আসা শুরু করেছে, খুব শীঘ্রই আশা করি আমরা ফল পাবো। এই যে ড্রাগন ফুটছে। আর আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম সেটা হলো আমাদের কাঁটাবহরি রং ধরেছে, মনের মধ্যে তার রং ধরেছে। আপনারা জানেন মনে রং ধরলে সেটা বাইরেও প্রকাশ পায়, ভিতরে পাকলে বাইরেও পেকে যায়। জোর করে পাকাপাকির কিছু নাই, জোর করে পাকাপাকির কিছু নাই। ভেতর পাকলে বাহির এমনিতে পেকে যায়। নজরুলের একটা গান আছে বোধহয়, ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না, পারি যদি অন্তরে তার ডাক পাঠাবো আনবো ডেকে। তো যা হোক, আপনার ভেতর পাকলে বাহির পেকে যায় এটা। আর বর্তমান জামানায় আমরা কার্বাইড দিয়ে অবশ্য সব পাকিয়ে ফেলি। আবার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের এমনও আচরণ যে তারা আসলে অনেক আগেই পেকে গেছে, ইস্ত্রে পাকা যাকে বলে। আমাদের হিজলের ফুল ফোটে ঝরে ফোটে ঝরে, হিজল ফুল ফোটে ঝরে, এই অবস্থার মধ্যে তারা আছে। এই যে ডাটা ফুল ঝরে গেছে, ডাটাগুলো আছে এখনো। তো এই হলো আপাতত সকালের আপডেট।
আমার কাছে আজকে সকালে সবচেয়ে বেশি ভালো লেগেছে ঘুঘুর এক নাগাড়ে ডেকে যাওয়া। এখানে আপনি নস্টালজিক হতে পারেন যদি এমন পরিবেশে আপনি আসেন, নস্টালজিক আপনাকে হতেই হবে। আর যদি দুপুরে আসেন তাহলে মন খারাপের অথবা ভালো লাগে অথবা ভালোবাসা আপনি আটকে যাবেন। আপনারা ভালো থাকবেন, আনন্দ থাকবেন, দিনটি আপনার জন্য ভালো কাটুক, সবুজে থাকবেন, আনন্দে থাকবেন। যতদিন বাঁচি আনন্দে বাঁচি।